গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। আর সকলকে শুভ দীপাবলি এবং ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। তা এটা হচ্ছে কাটপাটি স্টেশন। তো বন্ধুরা, এবার সাউথ ইন্ডিয়া ট্যুরের জার্নিটা স্টার্ট করলাম এবং প্রত্যেকটা ভিডিও আমি পার্টে পার্টে আস্তে আস্তে দেব, তার কারণ অনেকটা ট্যুর তো ধীরে ধীরে আস্তে আস্তে যাতে তোমরা বুঝতে পারো সেই চেষ্টাটাই করব। তো যথারীতি হাওড়া থেকে কাটপাটি বা হাওড়া থেকে সিএমসি ভেলোর যাওয়ার জন্য আমাদেরকে হাওড়া থেকে কাটপাটি ফার্স্ট যেতে হয় এবং সেই জন্যই বাইশ আটশো সাতাশি এসএমভিটি বেঙ্গালুরু হামসফর এক্সপ্রেস, সেই ট্রেনে সাতাশ ঘন্টা জার্নি করব। পার্ট ওয়ান, পার্ট টু বা যদি পার্ট থ্রি হয়ে থাকে পার্টে পার্টে ধীরে ধীরে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো যে হাওড়া স্টেশনে চলে এসেছি। এরপরে দেখো একুশ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল। তো বন্ধুরা ট্রেনটা এরপরে আস্তে আস্তে চলে আসছে। সেদিনকে ছিল অষ্টমী, এত বৃষ্টি দিয়েছে। আর এই যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, তো আমার সিটটা আলাদা পড়েছিল, মানে আমার পড়েছিল বি টু, তোমার হচ্ছে বি টু সাতচল্লিশ, আর বাদ বাকিদের সবার বি সিক্সে। আর এত বাজ পড়ছে, এত মেঘ ডাকছে, আমি তো ভাবছিলাম হে রে ভগবান কতক্ষণে ট্রেনটায় উঠবো, মানে ওঠাটা একটা টার্গেটে পরিণত হয়েছিল। তো এই যে ট্রেন জার্নির গল্পটা বলছি, আমি যে যাব এটা কোনোদিন ভাবিনি, তার কারণ আমার এখনও আজও মনে পড়ে যে কীভাবেই গেছি। সত্যি কি বলতো, কিছু কিছু জিনিস না ভগবান করে দেয়। কিভাবে যে ট্রেন ট্রেনের টিকিটটা কাটবো বা কিভাবে ওয়েটিং লিস্টের মাধ্যমে কনফার্মেশন হবে, সবই ঈশ্বরের কৃপা। তো যাই হোক, তো দেখতেই পেয়েছো সানগ্লাসটা কিনে তো পড়লাম, এবার ট্রেনে উঠলাম। এরপরে আস্তে আস্তে প্ল্যাটফর্মটা ছাড়বে। আর এখন একটু মায়ের সাথে ফোন করেছিলাম ভিডিও কলে, তো আমার সিট আমি পেয়ে গেছি। তো বন্ধুরা tata bye bye Howrah station, tata bye bye Kolkata. এবার চলো ধীরে ধীরে আস্তে আস্তে জার্নিটা করব সাথে তোমাদেরকে নিয়ে। সাতাশ ঘন্টা জার্নি মানে অনেকটা টাইম, অনেকটা সময় আমি ট্রেনের মধ্যে স্পেন্ড করেছি। চলো বন্ধুরা।
যাত্রাপথে কি সুন্দর একটা নদী দেখছি, রূপনারায়ণ, ওয়াও, সুন্দর লাগছে দেখতে। পুরো রোদের ফ্ল্যাশটা হচ্ছে, কড়কড়ে রোদ। মহাঅষ্টমীর দুপুর বেলায় পুরো একদম ঝাক্কাস রোদ দেখতে পাচ্ছেন আপনারা। তারই মাঝে ব্রিজের ওপর দিয়ে ট্রেনটা চলছে।
আর ছোট্ট একটা ইনফরমেশান দিই বন্ধুরা, এই ট্রেনটা পুরোটাই এসি এবং সপ্তাহে একদিন মঙ্গলবার করে হাওড়া স্টেশন থেকে দুপুর বারোটা তিরিশ পিএমে এই ট্রেনটি ছাড়ে। আর আপনারা ইনফরমেশনের মাধ্যমে সহজে ভেলোরে যেতে পারবেন।
তো ফাইনালি ব্যাঙ্গালোর যাওয়ার ট্রেনে বাইশ আটশো সাতাশি Howrah to Katpadi এক্সপ্রেসে অপূর্ব সুন্দর জানলা দিয়ে এই ভিউটা দেখছি, পুরো সবুজ আর সবুজ, সবুজে ঘেরা মাঠ, আর সাথে এই দেখো ট্রেন লাইন চলছে। তো ফাইনালি বন্ধুরা ট্রেন মানে এখন এখন তো ফাইনালি ঘড়িতে বাজে চারটে তিরিশ, আর এখন ট্রেনটা পৌঁছালো খড়গপুর, দেখতেই পাচ্ছ। তো অনেকদিন পর এরকম কি বলবো একটু চারটে দেয়ালের বাইরে বের হয়ে বেশ ভালোই লাগছে। তো একটা ট্রেন যাচ্ছে দেখি। তো এরপর খড়গপুর ছাড়লেই মনে হয় যেন পশ্চিমবঙ্গটা ছেড়ে এরপর বেরোবো। চলো খড়গপুর টাটা, কি লেখা দেখতে পাচ্ছ?
তো ফাইনালি খড়গপুর এসে একটু চা নিয়ে নিলাম আর সাথে বিস্কুট। গরম চায়ে চুমুক দিতে দিতে বিকেলবেলার সুন্দর ভিউটাকে ফিল করছি। বিকেল বাজে পাঁচটার দিকে, আর দেখতে পাচ্ছ রোদের কি তেজ, বাহ, সুদূর প্রান্ত। ভারতবর্ষ যে কৃষি প্রধান দেশ, ট্রেন থেকে বাইরে বের করে দেখতে সত্যি ভালো লাগছে। তো পর্দা সরিয়ে দেখতে পাচ্ছ সুদূর প্রান্ত, দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, খুব ভালো লাগছে। তো বন্ধুরা ট্রেনের মধ্যে চা কফির সব ব্যবস্থা আছে, আর আমার এদিকে চাদর আর কম্বল দেওয়া হয়েছে। এগুলো টুকটুক করে একটু করে পুরো পেতে নেবো। আর লাগেজপত্র তো দেখতেই পেয়েছো রেখে দিয়েছি। আর মাঝে মাঝে জানলার দিকে উঁকি মারছি, অনেকটা বেলা হয়ে গেছে। তো রাজঘাট স্টেশনের কাছে এসে পৌঁছালাম। এখানে একটা জিনিস লক্ষ্য রাখছি, দেখো বন্ধুরা বাংলায় কিন্তু আর লেখা নেই, ইংলিশ, হিন্দি আর হচ্ছে তামিল। চলো আবারও তোমাদের সাথে আমিও জার্নি করছি। তো বন্ধুরা সন্ধে মোটামুটি ছটার ওপর বাজে। মা করে দিয়েছিল পরোটা আর এই যে আলুর তরকারি। আর স্টেশনের ফুড কোর্ট থেকে নিয়েছিলাম হচ্ছে জনপ্রতি যে আহার থাকে সেখান থেকে লুচি। তো চলো ডিনারটা এটাই ডিনার হবে, তার কারণ এতগুলো খাবার শেষ করতে হবে, তারপরে বিছানা করতে হবে।
প্রচণ্ড খিদে পেয়েছে, ট্রেনে উঠে পুরো একদম ড্রেস ট্রেস সব চেঞ্জ করে ফেলেছে। কি করবো, এত অতিরিক্ত গরম, মানে আজকে দুর্গাপুজোর অষ্টমীর দিনে যে এত গরম, বাম্পার গরম। ভালোই লাগছে খেতে। সকালের তরকারি এখনো নষ্টই হয়নি। চলো খেতে থাকি, আর চলো পরে আবার সেই ঘুমানোর সময় লাস্ট গুড নাইট করবো। ট্রেনটা বিশাখাপত্তনম ছেড়ে চলছে।
গুড মর্নিং ফ্রেন্ড, সকলকে অনেক অনেক ভালোবাসা। ঘুম ভাঙলো, রাত শেষ করে ঘুম ভাঙলো। আর ওই দেখো কি সুন্দর পাহাড়। বিশাখাপত্তনম ঢুকে গেছি। তো বিশাখাপত্তনম একবার যখন পড়াশোনা করতাম সেই সূত্র ধরে এসেছিলাম ঘুরতে। আর আজকে ব্যাঙ্গালোর যাওয়ার উদ্দেশ্যে সেই বিশাখাপত্তনম ক্রস করে যাচ্ছি অনেকটা দূরে। দেখতে পাচ্ছ পাহাড় ঘিরে জঙ্গল ছাড়িয়ে ওই দেখো আবারও পাহাড়ের মাথাটা দেখা যাচ্ছে। আর সকালবেলায় এখন বাজে পাঁচটার কাছাকাছি, আস্তে আস্তে সূর্যোদয়ের দিকে সূর্য উঠবো উঠবো করছে। অপূর্ব সুন্দর দেখতে, খুবই ভালো লাগছে। আর এই ভিউটা দেখার জন্য ঘুম থেকে উঠে পড়েছি। শুধু পাহাড় আর ছোট্ট ছোট্ট দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, ওগুলো হচ্ছে গ্রাম বলে। মানে আমি যখন ঘুরতে এসেছিলাম অনেকটা বছর আগে, তো আহ পুরো পাহাড়ে ঘেরা বিশাখাপত্তনম। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, কি সুন্দর উঁচু উঁচু পাহাড়। বাহ, মনটা ভরে গেল। আর তোমাদেরকে দেখাতে পেরেও আমারও মনটা ভরে গেল। অনেকটা উঁচু খাঁজ বাহ, কতক্ষণ পর রাস্তাটা কভারেজ করছে। ধীরে ধীরে আস্তে আস্তে পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে ট্রেনটা ছুটছে। খুব ভালো। আর পাহাড়ের ধারে ধারে গাছপালা প্রচুর।
গুড মর্নিং ফ্রেন্ড, ঘুম থেকে উঠে উঠে পড়েছি। শুভ সকাল, গুড মর্নিং। তো Humsafar express two two eight eight সেভেনে ব্যাঙ্গালোর যাওয়ার ট্রেনে এই যে অপূর্ব সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে যাচ্ছি এবং তোমাদের সাথেও আমি সেটা শেয়ার করছি। কি সুন্দর সুন্দর পাহাড় যাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এই গাড়িটা চলে যাক। তো বন্ধুরা চলো, এই দেখো সূর্যোদয় হচ্ছে পাহাড়ের কোলে, পুরো পাহাড় ঘেরা, কি সুন্দর লাগছে এই ট্রেনের জানলায় বসে বসে দেখতে, পুরো মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তো চলো বাকি জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। আপাতত সকালের যে সূর্যোদয়, এখন কটা বাজে ঘড়ির কাঁটায়? ছটার কাছাকাছি বাজে। পুরো পাহাড়ে ঘেরা অপূর্ব প্রকৃতি দেখতে দেখতে চললাম আমাদের গন্তব্যস্থল কাটপাটি স্টেশনের দিকে। সকাল সকাল পাহাড় ঘিরে সূর্যোদয় হচ্ছে, কি সুন্দর দৃশ্য, দারুণ দেখতে লাগছে, অপূর্ব সুন্দর দৃশ্য, জায়গাটা দারুণ লাগছে। সূর্য উঠছে আর ওই যে পাহাড়ও এগোচ্ছে, ট্রেনটাও এগোচ্ছে। মর্নিংটা পুরো ফ্রেশ হয়ে গেল এরকম দৃশ্য দেখতে দেখতে। মর্নিং মর্নিং বন্ধুরা, ট্রেনের ধারে ধারে পাহাড় দেখতে দেখতে আজকের সকালটা অনেকটা আগেই শুরু হয়ে গেছে। আর এখানে দেখ জানো তো প্রচুর নারকেল গাছ আছে, খুব ভালো লাগছে। আগে একবার এসেছিলাম যখন পড়াশোনার জন্য এডুকেশনাল ট্যুরের বিষয় ছিল, আর আজকে কত বছর বাদে আবারও। তবে এই পাহাড়ে প্রচুর প্রচুর গাছ, মানে আস্তে আস্তে ধীরে ধীরে উপরের দিকে একদম চূড়ায় উঠে পড়েছে। একটুখানি আগে তোমাদেরকে আমি সূর্যোদয়ও দেখিয়েছি। তো চলো সকালের সুন্দর দৃশ্যটা ট্রেন থেকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম।